কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা, নিমসার, বুড়িচং, কুমিল্লা। ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায়, নিমসার, বুড়িচং, কুমিল্লা।
হাফেজ দেরি করো না মাগো।
ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ধর্মীয় ও জেনারেল শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা ব্যবস্থা, বুজুর্গানে দ্বীনের তত্ত্বাবধানে পরিচালিত অভিজ্ঞ ও ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত। মাদ্রাসাটি অত্যন্ত নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত। ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা তালিম এবং তারবিয়াতের মাধ্যমে সুন্নতে নববীর যোগ্য অনুসারী বানানোর প্রচেষ্টা, আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির প্রতি গুরুত্ব প্রদান, মেধাভিত্তিক পুরস্কার বিতরণের ব্যবস্থা, এতিম গরিব মেধাবী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, দুর্বল অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান। ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা লেখাপড়ার মান উন্নয়নে মাসিক পরীক্ষার ব্যবস্থা, নুরানি বিভাগে সব ধরনের হস্তলিপি শিক্ষা, রুটিন অনুযায়ী স্পেশাল খাবারের ব্যবস্থা, ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়া হয়। ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ঐতিহ্যবাহী পশ্চিম পরিহলপাড়া হামিদিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায়, নিমসার, বুড়িচং, কুমিল্লা।
লেখা
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন পরিচালক মাওলানা Kamal Hussain, mobile zero one eight one five four six three two one six অথবা zero one seven double zero double eight double six two zero এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।